গাইস, আসসালামু আলাইকুম। আশা সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা সম্পূর্ণ হলো unlimite জিমেল ক্রিয়েট করার মেথড। আর যারা আমাদের telegram channel join হয় তারা অবশ্যই আমাদের telegram channel join হইবেন। আমরা প্রথমে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যা সার্চ বক্সে সার্চ করব, সার্চ বক্সে চাপ দিব। এখন হ্যাঁ, এখন এখানে লিখবো গো লগ ইন। হ্যাঁ, আমাদের লেখাটা চলে যাচ্ছে, আমরা এখানে ঢুকে যাব। হ্যাঁ, এখান থেকে আমরা অ্যাপসটা নামিয়ে নিব। ইনস্টলে চাপ দিব, ইনস্টলে চাপ দিয়ে আমরা অ্যাপসটা নামিয়ে নিব। হ্যাঁ, আমাদের অ্যাপসটা নামুক। হ্যাঁ হ্যাঁ আমাদের অ্যাপসটা নেমে গেছে। আমরা এখন আবার ব্যাগে যাব, ঠিক আছে। হ্যাঁ, আমরা ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পরে আরেকটি অ্যাপস সার্চ দেওয়া লাগবে, ঠিক আছে। আরেকটি অ্যাপস সার্চ দিব এখন, অরবিতা, ঠিক, অরবিতা সার্চ। আর আমাদের হ্যাঁ অরবিতা আমাদের লেখাটা চলে যাচ্ছে। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের প্রবেশ করবে একটা লিঙ্ক আসবে। নিচে দেখেন এই যে অরবিতা ফর গো লগ ইন, ঠিক আছে, এই জায়গায় চাপ দিবেন। হ্যাঁ, আমরা এখানে ইনস্টল করবো অ্যাপসটা। আমরা এটা ইনস্টল করে নিই। হ্যাঁ, আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ব্যাক দিয়ে চলে যাব। যে আমরা এখানে অ্যাপ দুইটা কোন জায়গায় আছে আমরা খুঁজে বের করবো। এই যে আমাদের অ্যাপ দুইটা পেয়ে গেছি। এখন আমাদের দুইটার ভিতরে একটা হচ্ছে গো লগ ইনের কাজ, অরবিতাতে কোনো কাজ না। অরবিতাতে গো লগ ইন ওখান থেকেই আমাদের প্রবেশ করে দিব গো অরবিতায়, ঠিক আছে। আমরা এখন ফার্স্ট টাইমে গো লগ ইনে ক্লিক করব। গো লগ ইন ক্লিক করবো, এখান থেকে আমরা অ্যাকাউন্ট করে নিব। আমার তো দেখায় না অ্যাকাউন্ট। এখানে অ্যাপারে আমরা ওখানে গুগলে ক্লিক করে এখানে অ্যাড অ্যাকাউন্ট, এখানে ডিভাইস, এখানে চাপ দিব। হ্যাঁ, এখানে আপনার ফোনে ফিঙ্গার দিয়ে রাখবো, ফিঙ্গার বা যারা পাসওয়ার্ড পাসওয়ার্ড দিয়ে দেবেন। তাই এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দিব আমরা। হ্যাঁ, আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট চাপ দিব। এখানে আমরা দুইটা ফার্স্ট নেম এবং লাস্ট নেম চাপ দিব। হ্যাঁ, আমরা নাম দিয়ে নিলাম। এখন নেক্সটে চাপ দিব আমরা। এখানে আমরা ডেট অফ বার্থ দিয়ে দিব, প্রত্যেক মাস, তারপরে তারিখ, তারপরে ইয়ার, তারপরে গেট আপনি কোন ফিমেল না মেল, হ্যাঁ আমরা দিয়ে নিচ্ছি। হ্যাঁ, তারপর আমরা নেক্সটে চাপ দিব। তারপরে এখানে আমাদের একটা জিমেল এবার পাসওয়ার্ড দিয়ে দিব। হ্যাঁ, আমরা নেক্সটে চাপ দিব এখন। হ্যাঁ, আমাদের অ্যাকাউন্টটা কনফার্ম হয়ে গেল। আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারছেন। আর আমাদের telegram channel আসসালামু।